আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাত্রদলের আমানুল্লাহ আমান খুবই চমৎকার বক্তব্য দেন। মাঝে মধ্যে তিনি উল্টাপাল্টা অনেক বক্তব্য দেন। কয়েকদিন আগে বলেছিল যে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের ঘাঁটি, চারিদিকে শিবির এখানে ঢুকে গিয়েছে, বামদের মধ্যেও শিবির ঢুকে গিয়েছে। তো আজকে তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেটা আরও চমৎকার একটি বক্তব্য। তিনি বলেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কালো টাকা সরাসরি হচ্ছে। তো এটা কি কোনো গোয়েন্দা সংস্থার মাধ্যমে অথবা কোনো গোয়েন্দা তদন্তের মাধ্যমে আপনি পাইছেন কিনা একটু আমাদেরকে জানাবেন কাইন্ডলিভাবে। তিনি বলেছেন যে জামাতের হাইকমান্ড থেকে এখানে প্রচুর টাকা খরচ করা হচ্ছে। বাংলাদেশে একমাত্র দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, যারা এই ভোটের জন্য, ভোট কেনার জন্য এবং ভোটের জন্য এই যে ভোটারদের পিছনে কোনো টাকা খরচ করে না। একটা দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির। আপনি সেই দলকে নিয়ে মন্তব্য করে বলতেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কালো টাকা সরাসরি হচ্ছে, আবার আপনি এখানে শিবিরের নির্বাচন হচ্ছে, সেখানে জামাতের হাইকমান্ড থেকে নাকি প্রচুর টাকা এখানে খরচ করা হচ্ছে। চিন্তা করে দেখছেন, মানে এটা কতটা হাস্যকর একটা বক্তব্য। এই ধরনের উল্টাপাল্টা বক্তব্য দিয়াতে ছাত্রদলের আরও ভরাডুবি হচ্ছে। এই ধরনের পাগলামি বক্তব্য দেওয়ার কারণে ছাত্রদলের এই যে বড় বড় কেন্দ্রীয় পর্যায়ের নেতাদের এই ধরনের পাগলামি বক্তব্য আর এই বিএনপির এই কিছু আপনার হাবাগোবা নেতা আছে, তাদের এই ধরনের উল্টোপাল্টা পাগলামি বক্তব্যের কারণে কিন্তু ছাত্রদলের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আজকে ভরাডুবি। এটা কিন্তু তারা টের পাচ্ছে না। তারা মনে মনে করতেছে, তারা মনে ভাবতেছে জামাত শিবিরের বিরুদ্ধে কথা বললেই আমাদের পদ পদবি বাড়বে। তো তারেক রহমানকে বলবো, যারা আপনাকে খুশি করার জন্য পদ পদবি পাওয়ার জন্য জামাত শিবিরের বিরুদ্ধে এরকমের মিথ্যাচার করে, তাদেরকে আরও মানে ডিমোশন করেন, যে পদ আছে ওই পদ থেকে আরও নিচে নামায় দেন, নাহলে এরা সোজা হচ্ছে না, আপনাদেরকে ডুবাচ্ছে, ছাত্রদলকে ডুবাচ্ছে। চিন্তা করে দেখেন, জামাত নাকি কালো টাকা সরাসরি করতেছে, জামাতের হাইকমান্ড থেকে নাকি টাকা খরচ করা হচ্ছে, চিন্তা করছেন। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় সেখানে শিবির জিতার জন্য টাকা খরচ করার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন আছে? টাকা দিয়ে ভোট কেনা যায়? সম্ভব? এ কি আপনার ওই যে গ্রাম অঞ্চলের ভোটাভুটি? এখানে সবাই শিক্ষিত পারসন, তারা জানে কাদেরকে ভোট দিতে হবে, কারা শিক্ষার্থী বান্ধব পরিবেশ সৃষ্টি করবে আর কারা রাজনীতি করবে, এটা ভালো করে জানে। তো এই ধরনের উল্টাপাল্টা বক্তব্য দেওয়ার জন্য এটা জামাত শিবিরে কিছুই হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না। আরও জামাত শিবিরে ভোট বাড়তেছে, শিক্ষার্থীদের সিম্পেথি পাচ্ছে, আর আপনাদের ভোট কমতেছে, আপনাদের ভরাডুবি হচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। অতএব শিক্ষা নেন আপনারা, শিক্ষা নেন, নাহলে আপনারা যেদিকে যাচ্ছেন আপনারা তো ডুববেন, পুরো বাংলাদেশকে নিয়ে ডুববেন আপনারা।